খুদে ক্রিকেটারের কাঁধে হাত রেখে বোর্ড সভাপতি ছবি তুলছেন, কখনো আবার অপেক্ষা করছেন খুদে ক্রিকেটাররা তার সাথে ছবি তুলবেন সেটা শেষ করার। এমন বিনয়ের নজির এর আগে বাংলাদেশ ক্রিকেটে আপনি কখনোই দেখেননি, সেটা একেবারে হলফ করে বলা যেতেই পারে।
তখন হবে কি, is a discipline person. Discipline পার্সনকে যখন ক্রিকেট কোচ কোচিং করাবে তখন কিন্তু তার জন্য খুব সহজ হয়ে যাবে।
প্লেয়িং ক্যারিয়ার এবং পার্সোনাল লাইফে ডিসিপ্লিনের জন্য বেশ খ্যাতি আছে বাংলাদেশের সাবেক এই অধিনায়কের। তাই তো প্যারেন্টাল কোচিং প্রোগ্রামে এসে খুব বেশি কথা বাড়াননি, তবে ডিসিপ্লিনের কথাটা সবাইকে আরও একবার মনে করিয়ে দিলেন কিভাবে উঠতি ক্রিকেটারদের ডিসিপ্লিনের মধ্যে রাখতে হয়, কেন রাখতে হয়, সেসবই গার্ডিয়ানদেরকে তিনি বুঝাচ্ছিলেন, বলছিলেন। তরুণ ক্রিকেটার কিংবা উঠতি ক্রিকেটারদের বিকাশে তাদের পরিবার কী কী বিষয়তে ভূমিকা রাখতে পারে, কী কী বিষয়তে ভূমিকা রাখা উচিত, সেগুলো নিয়েই ছোটোখাটো একটা মাস্টার ক্লাস নিয়েছেন আমিনুল ইসলাম বুলবুল, মেহরাব অপি এবং নাজমুল আবেদিন ফাহিমরা। সকালে নিজেই বোলিং ব্যাটিং করে খেলার উদ্বোধন করেছেন। এবার প্রতিযোগিতাগুলোর উদ্বোধনও নিজেই করলেন বল থ্রো করে স্ট্যাম্পে। যদিও একটা স্ট্যাম্প ছিল, সেটাতে হিট করতে পারেনি, তবে 50 বছরের বুলবুল যেন এখনও কম যান না, খুব কাছাকাছি ট্রাইও করেছিলেন। মূলত হিট the stump নামে একটা সেগমেন্ট রাখা হয়েছে, যেখানে একজন প্রতিযোগী 3টা করে বল থ্রো করার সুযোগ পাবে। তরুণদের টেস্ট ক্রিকেট কিংবা ক্রিকেটে উদ্বুদ্ধ করতে আয়োজন রাখা হয়েছে অনেক। তবে দুর্জয়ের প্রথম টস কিংবা মুলতানে খালেদ মাহমুদ সুজনের সে কান্না, কোনোটাই বাদ যায়নি। বিদেশের মাটিতে প্রথম টেস্ট জয়, টেস্টে প্রথম 5 উইকেট নেওয়া কিংবা মোহাম্মদ আশরাফুলের সেই অল্প বয়সের সেঞ্চুরি, সব কিছুই স্থান পেয়েছে ফ্রেমে। তামিমের লর্ডসের সেই সেঞ্চুরি কিংবা তার খ্যাপাটে উদযাপন, বুলবুলের প্রথম টেস্ট সেঞ্চুরি, বাংলাদেশের প্রথম টেস্ট জয়, হাবিবুল বাশার রফিকদের মুলতানের লড়াই কিংবা মুশফিকের ডাবল টনের কিং হয়ে যাওয়া, ইবাদতের মাউন্ট মঙ্গানুইয়ের স্যালুট। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের বড় বড় সব জয়, বড় বড় দলের বিপক্ষে জয়, মুমিনুলের একই ম্যাচে 2 ইনিংসে 2টা সেঞ্চুরি, গেল বছর পাকিস্তানে গিয়ে তাদের মাটিতে তাদেরকে হারিয়ে আসা কিংবা রেকর্ড 546 রানের জয়, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের মাটিতে টেস্ট জয়, সবকিছুই এক করা হয়েছে। সাকিব আল হাসান, তামিম ইকবালদের যেসব রেকর্ড বাংলাদেশের নাম উজ্জ্বল করেছে, যেসব মাইলস্টোনের কারণে বাংলাদেশকে বিশ্ব ক্রিকেট মনে রাখবে, সেগুলোই ফুটিয়ে তোলা হয়েছে ছবির মাধ্যমে। বাংলাদেশের জার্সিতে কেউ এক ইনিংসে 8 উইকেট নিতে পারেন, সেটাও তাইজুলের ছবি দিয়ে মনে করিয়ে দেওয়া হয়েছে। সোহাগ গাজীর চ্যাপ্টার এতদিনে বাংলাদেশ ক্রিকেট দল থেকে ক্লোজ, অনেকে হয়তো ভুলতে বসেছেন, তবে রেকর্ড বুকে সোহাগ গাজীকে উপেক্ষা করার কোনো সুযোগ নেই। মনে রেখেছে বিসিবিও, কারণ একই ম্যাচে সেঞ্চুরি, 5 উইকেট, হ্যাট্রিক, একমাত্র কীর্তি তো সোহাগ গাজীরই। দেশের ক্রিকেটের প্রথম সুপারস্টারের কীর্তি কথাও বিসিবি মনে রেখেছে, মনে করিয়ে দিয়েছে। লর্ডসের অনার্স বোর্ডে নাম লেখানো প্রথম বাংলাদেশিকে উপেক্ষা করারও সুযোগ নেই, তাই তো শাহাদাতের ছবিটাও এখানে বেশ শোভা পাচ্ছে। বাংলাদেশের টেস্ট ক্রিকেটের স্ট্যাটাস প্রাপ্তির রজত জয়ন্তী অর্থাৎ 25 বছরকে ঘিরে বিসিবির আয়োজন সব বিভাগ জুড়ে, পুরো দেশ জুড়ে। সাদা পোশাকের কুলীন এই ফরম্যাটকে সবার মাঝে ছড়িয়ে দিতে যে ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, সেটা ছেলে এবং মেয়ে উভয়ের জন্যই, এবং সেটা সাদা পোশাকেই।
হাঁকিয়েছেন ছক্কা।
এছাড়াও পেস বোলিং হান্ট কিংবা চিত্রাঙ্কন প্রতিযোগিতা, আরও অনেক আয়োজন তো আছেই। শুধুই যে মাঠের আয়োজন তা কিন্তু না, বিসিবিতে আগামীকাল আয়োজন হবে টেস্ট ক্রিকেটের রজত জয়ন্তী উপলক্ষে বিভিন্ন ধরনের উদযাপন, যেখানে থাকবেন বাংলাদেশের প্রথম টেস্ট ম্যাচের স্কোয়াডের সদস্যরা এবং সাবেক অধিনায়করা দাওয়াত পেয়েছেন। আয়োজন স্থল ত্যাগ করার আগে বিসিবি সভাপতি লিখে গেলেন, আমরা জিতব, আমরা বিশ্ব চ্যাম্পিয়ন হব, আমরা বাংলাদেশকে জিতাবো ইনশাআল্লাহ। অর্থাৎ নিজের প্রত্যয় ব্যক্ত করেছেন, নিজের প্রত্যাশা জানিয়ে রেখে গেছেন, বাংলাদেশকে তিনি একদিন বিশ্ব চ্যাম্পিয়ন হিসেবেই দেখতে চান। সব মিলিয়ে এমন দারুণ দারুণ সব উদ্যোগের জন্য বিসিবি সভাপতি এবং বিসিবিকে ধন্যবাদ দিতেই হয়। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।